আপনাদের মোবাইলে যদি চার্জ পঞ্চাশ পার্সেন্ট থাকে তাহলে একশো পার্সেন্ট করে নিতে পারবেন, আর যদি বিশ পার্সেন্ট থাকে তাহলে আশি পার্সেন্ট করে নিতে পারবেন। অনেক সময় কিন্তু ঝড় বৃষ্টির কারণে দুই তিন দিন কারেন্ট থাকে না, যার কারণে কিন্তু আমরা আমাদের ফোনগুলো চার্জে দিতে পারি না। সো আপনারাও যদি কারেন্টের সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনাদের ফোনের চার্জটাকে অর্ধেক থেকে ডবল করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখুন। এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো ফার্স্ট অফ অল আপনি আপনাদের ফোনে সেটিংসে চলে আসবেন, তারপর এখান থেকে অ্যাবাউট ফোনে ট্যাপ করে দিয়ে নিচে দেখতে পারবেন বিল্ড নাম্বার একটা অপশন রয়েছে, এখানে আপনারা সাতবার ট্যাপ করে দিবেন। সাতবার ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। সো এখান থেকে অন হয়ে গেলে আপনারা ব্যাক করে চলে এসে এখান থেকে সার্চ অপশনে গিয়ে লিখবেন ডেমো, দেন প্রথম অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম ইউআই ডেমো মোড, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে এই দুইটা অপশন আপনারা এখান থেকে অন করে দিবেন। তার আগে একটা কথা বলে রাখি, আমার ফোনের চার্জটা ওইখানে দেখেন ছত্রিশ পার্সেন্ট রয়েছে। আমি যদি এই অপশনগুলো অন করে দেই তাহলে আমার চার্জটা কত পার্সেন্ট হয় এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আমার চার্জটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। সো আপনাদেরও যদি কারেন্টের সমস্যা হয়ে থাকে তাহলে এই অপশনটা অন করে আপনাদের চার্জটাকে দ্বিগুণ করে নিতে পারবেন। That's it.